এমন প্রেম করো না যে সকালে আছে বিকালে নেই। এমন বন্ধুত্ব করো না যা সময়ের সাথে সাথে দূরে চলে যায়। এমন ভালোবেসো না যেখানে অভিনয় ছাড়া কিছুই নেই। রাধে রাধে। একজন ভগবানকে বলল, হে প্রভু, আমি তোমায় কি দেব? তোমাকে দেওয়ার মতন আমার কাছে কিছুই নেই। এই কথা শুনে ভগবান বললেন, এই সংসারে সব কিছুই আমি তোমাকে দিয়েছি, তোমার নিজের বলতে শুধুই অহংকার, যেটা আমি তোমাকে দিইনি, সেটা তুমি আমাকে অর্পণ করে দাও, তাহলে তোমার জীবন সফল হয়ে যাবে। রাধে রাধে। প্রত্যেকটা মানুষের জীবনে এমন একটা সময় অবশ্যই আসে যখন সে প্রকৃত অনুভব করতে পারে যে ঈশ্বর ছাড়া এই পৃথিবীতে আপন বলতে আর কেউ নেই। রাধে রাধে। যদি তুমি কাউকে খুব বেশি ভালোবাসো, তাকে মুক্ত করে রাখো। সে যদি তোমার হয়, তোমার কাছেই থেকে যাবে, কখনো ছেড়ে যাবে না। আর যদি ছেড়ে চলে যায়, তাহলে ভাববে সে কখনো তোমার ছিলই না। রাধে রাধে। যখনই তোমার জীবনে কোনো মানুষ আসবে, তার অবশ্যই কোনো না কোনো উদ্দেশ্য থাকবে। কেউ আসবে তোমাকে ভাঙতে, কেউ আসবে তোমাকে শেখাতে, কেউ তোমাকে ব্যবহার করবে এবং কেউ তোমার বেঁচে থাকার জন্য সঠিক কিছু অর্থ বলবে। রাধে রাধে।